প্রথম সেমিফাইনাল শামসুল হুদা স্টেডিয়ামে আগামী 4/5/2025 ইংরেজি 21শে বৈশাখ 1432 তারিখ রবিবার বিকাল 4টার সময় প্রতিদ্বন্দ্বিতা করবেন শক্তিশালী 3 নম্বর ওয়ার্ড বনাম শক্তিশালী 6 নম্বর ওয়ার্ড।
যশোর নগর বিএনপি আয়োজিত বৈশাখী ফুটবল উৎসব 1432-এর প্রথম সেমিফাইনাল খেলা রোববার অনুষ্ঠিত হবে। বিকেলে যশোর শামসুল হুদা স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হবে। এদিকে বৈশাখী ফুটবল উৎসবের সার্বিক পরিস্থিতি নিয়ে শনিবার নগর বিএনপি সংবাদ সম্মেলন করেছে। প্রেস ক্লাব যশোরে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে নগর বিএনপি সভাপতি রফিকুল ইসলাম চৌধুরী মুল্লুকচাঁদ জানিয়েছেন, গেল 25 এপ্রিল যশোর সরকারি এমএম কলেজ মাঠে বৈশাখী ফুটবল উৎসবে যাত্রা শুরু হয়। যশোর নগরের 9টি ওয়ার্ড নিয়ে ইতিমধ্যে প্রথম পর্বের খেলা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। তীব্র প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে 4টি দল সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছে। রোববার প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে 3 নম্বর বনাম 6 নম্বর ওয়ার্ড। আগামী বুধবার দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে 1 নম্বর বনাম 9 নম্বর ওয়ার্ড। দুই সেমিফাইনাল বিজয়ী দল নিয়ে আগামী 10 তারিখ শ্রেষ্ঠত্ব লড়াই অনুষ্ঠিত হবে। প্রতিটি খেলায় উভয় দলের হয়ে 3 জন বহিরাগত অথবা বিদেশি খেলোয়াড় অংশ নিতে পারবেন। চ্যাম্পিয়ন দলকে নগদ 50,000 টাকা প্রাইজ মানি ও আকর্ষণীয় ট্রফি এবং রানার আপ দলকে নগদ 25,000 টাকার প্রাইজ মানি ও আকর্ষণীয় ট্রফি প্রদান করা হবে। অংশগ্রহণকারী সেরা খেলোয়াড়, সেরা সুশৃঙ্খল দলকে প্রাইজ মানি প্রদান করা হবে। একই সাথে যশোরের প্রাক্তন ফুটবল খেলোয়াড় ও সংগঠকদের সম্মাননা স্মারক প্রদান করা হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নগর বিএনপির সাধারণ সম্পাদক এহসানুল হক সেতু, সাংগঠনিক সম্পাদক ফারুক হোসেন, সহসভাপতি শামীম হোসেন বাদল, যুগ্ম সম্পাদক জহিরুল আলম, টুর্নামেন্টের আহ্বায়ক সোহেল মাসুদ হাসান টিটো, জেলা ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাহতাব নাসির পলাশ।
আমাদের একটা প্রয়াস চলছে এবং ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায়, দেশবাসীর সহযোগিতায় আমরা বাংলাদেশে এটা সাকসেস হব এই উদ্দেশ্যে আমাদের।
Desk report, Dainik Kalyan.